আবুধাবি মল কত বড় মল দেখছেন, আবুধাবি মলটা কত বড়, সব হচ্ছে বড় লোকদের মার্কেট। এটা হচ্ছে আবুধাবি মল, দেখেন কেউ সাজায় রাখে কাপড় সাপড়, বাই ওয়ান গেট ওয়ান। কত সুন্দর সুন্দর ডিজাইন করে তারা কাপড় রাখে। আবুধাবি মল মার্কেটের মধ্যে কত সুন্দর সুন্দর দেখছেন চা রাখার ডাল্লা, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডাল্লা, কত সুন্দর সুন্দর জিনিস এগুলি সাজায় রাখার জন্য। দেখছেন নি একটা ডিজাইন কত সুন্দরভাবে। হ্যাঁ, চা দেখেন, চা গাওয়া খাইবার লাইক। ও দুবাই কা দেখা है ना, देखा উনত্রিশ টাকা। দেখেন আর্টিফিশিয়াল ফুল, আর্টিফিশিয়াল না প্লাস্টিকের না, দেখছেন প্লাস্টিকের ফুল, বিশেষ করে এগুলো প্লাস্টিকের ফুল কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ, দেখেন প্লেট কিভাবে বিক্রি করে,
Plate, cup, saucer.
Glass, কত সুন্দরভাবে চার কাপ দেখেন রেখে দিছে। এগুলি আর কি চা রাখলে গরম রাখলে এগুলি আর কি চা গরম থাকবে। দেখছেন স্টিলের কত দামি দামি, গাওয়া খাইবার লাগে, চা খাইবার লাগে আরবিদের।